নমস্কার বন্ধুরা, আমি সীমা, আমার Sohachari- life style চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে রথের দিন বেরিয়েছিলাম একটু মন্দিরে। ব্যাঙ্গালোরে সেভাবে রথযাত্রা হয় না, কয়েকটা জগন্নাথ দেবের মন্দির আছে শুনেছি, কিন্তু সেগুলো আমার ঘর থেকে বেশ দূরে। তাই আমার ঘরের পাশেই প্রায় 10 কিলোমিটার মতো দূরে হিন্নুরের একটা ছোট মতো ইস্কনের টেম্পল আছে। এই টেম্পলটা রাধাকৃষ্ণের নয়, এটা নরসিংহ প্রভুর টেম্পল। তো সেই জন্য কাছে যেহেতু এটা ছিল তাই এটাতেই গেছিলাম। এখানেও রথযাত্রা হচ্ছে না, কিন্তু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার পুজো হচ্ছে। এরা মেন মন্দিরে নরসিংহদেব আছে, তাই সাইডে একটা জায়গাতে এরা ভগবান জগন্নাথ দেব, বলরাম আর বলভদ্র আর সুভদ্রার পুজো করছে। সেটাই এই জানালার বাইরে দিয়ে দেখছি। প্রচণ্ড লোকের ভিড় হয়েছে। এরা শুক্রবার দিন রথ বার করেনি, এরা তার পরিবর্তে রবিবার রথ বার করবে। কেননা ব্যাঙ্গালোরে ইস্কনের যে সবচেয়ে বড় মন্দির সেটা এখনো পর্যন্ত যশবন্তপুরের মন্দিরটা, সেখানেই শুক্রবার রথ বেরিয়েছিল। তাই এরা অন্য আরেকদিন অল্টারনেটিভ ডে হিসেবে বার করেছে। কারণ হিসেবে বলল, একই জায়গায় যদি একই দিনে সব জায়গায় যদি রথ বার করি তাহলে মানুষ কোন দিকে যাবে। তো আমরা নরসিংহদেবের পুজো করলাম, জগন্নাথ দেবকে, বলরাম সুভদ্রারও পুজো করে নমস্কার সেরে এই মন্দিরের মধ্যেই ঘুরে বেড়াচ্ছিলাম। মন্দিরটা ছোট, ছোট হলেও মন্দিরটা খুব সুন্দর। এখানে মন্দিরে আজকে রথযাত্রা উপলক্ষে ক্ষীর দিয়েছিল প্রসাদ হিসেবে, তাই খেয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড। আমার মেয়ে যায়নি, ঘরে ছিল, তাই ওর জন্য একটা সন্দেশ নিয়ে এসেছিলাম। এখানে মন্দির প্রিমেসের মধ্যে ইস্কনের যে মন্দিরেই যাওয়া হোক না কেন সব জায়গায় বিভিন্ন রকম খাবার দাবারের পাওয়া যায়। বিশেষ করে কলকাতার যে ধরনের খাবার পাওয়া যায় সেগুলো সবই পাওয়া যায়। এখানকারও রাখে খাবার, এখানে বিশেষ করে মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, রাবড়ি এই সমস্ত কিছু। তার সাথে স্ন্যাক্স জাতীয় খাবারও পাওয়া যায়, সবই নিরামিষ। তো আমরা দুজনে মিলে দুটো সিঙ্গারা নিয়েছিলাম গরম গরম। আর এখানে যেখানটা বিক্রি হচ্ছে এই ফুড কোর্টটা, তার পাশে সুন্দর করে বসার জায়গা, আর চতুর্দিকে খুব সুন্দর করে গাছ লাগানো আছে, দেখে খুব ভালো লাগে। এখানে মন্দিরের এন্ট্রান্সে ভগবান বিষ্ণুর একটা শায়িত মূর্তি রয়েছে। এখানে বিভিন্ন জায়গায় ছোট ছোট টুকরো টুকরো অংশে বেশ সুন্দর করে সাজানো গোছানো রয়েছে।
এই মন্দিরের ওপর সাইডে রাধাকৃষ্ণজির মন্দির আছে। এই মন্দিরটার এখানে নামকরণ হচ্ছে গোশালা, এই জন্য প্রথমেই একটা গরু আর ভগবান বিষ্ণু দাঁড়িয়ে আছে। এখানে ঘুরে ঘুরে কখন যে সময় কেটে যায় বোঝা যায় না। আমাদের থাকতে থাকতেই পুজো শেষ হয়ে গেছিল। এরপর জগন্নাথ দেবকে নিয়ে এরা পরিক্রমায় বের হয়েছিল। পরিক্রমা বলতে জগন্নাথ দেবকে যেখানে আসন করা হয়েছিল সেখান থেকে বার করে একটা পালকি করে নিয়ে মেন মন্দির ভগবান নরসিংহ দেবতার কাছে নিয়ে যায়। ওখান থেকে ঘুরিয়ে এখানে আবার ফেরত নিয়ে চলে আসে। এখানে এদের সাথে আমরাও চলতে থাকি ভগবানের কাছে মেন মন্দিরে। মেন মন্দিরে নিয়ে এসে এখানে ভগবানের প্রদক্ষিণ করায়, তারপর আবার এটাকে নিয়ে ফেরত চলে যায়। আমাদের রথযাত্রা এবছরের মতো এইটুকুই হয়েছে। রবিবার আসতে পারবো কিনা আমি জানি না, রথ বেরোবে যদিন। আমাদের ভগবানকে যখন নিজের জায়গায় নিয়ে চলে গেছে, দেখে শুনে আমরাও মন্দির থেকে বেরিয়ে এলাম। এই মেন মন্দিরের নরসিংহদেব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ফেরত আসছি পরের ব্লগটা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।